হরে কৃষ্ণ, রাধে রাধে। লাল্লাকে দেখো, এবার সব মেকআপ খোলা হবে। খুব হলো ঘোরা ঘুরি, সারা দিনটা গরম হয়ে গেছে একদম। তো এখন চলবে, প্রথমে ময়ূরের পালক খোলা হচ্ছে। এই দেখো, দাঁড়া দাঁড়া, লড়িস না লড়িস না, সব টানা টানি করে সব ইয়ে হয়ে গেছে, কি অবস্থা। দাঁড়া, হুম, একটা খোলা হয়েছে। এই দেখো, এটা নতুন পড়েছে আজকে। লাল কালার হলে ভালো হতো, না লাল ছিল না, ছিল হচ্ছে সবুজ কালারের। লাল পেলে তখন নিয়ে আসতে হবে। আমাদের দুজনেরই রাতের খাবার হয়ে গেছে খাওয়া। লাল্লা খেয়েছে মিষ্টি সিঙ্গারা, সবজি, কুমড়ো আলু পটল টটল দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, এটা কাচতে হবে এর ওর কোলে। আর এর ড্রেসে যতই বোতাম যাই লাগানো হোক, সেফটি পিন মারতেই হচ্ছে, নাহলে লোকেরটা কোলে নিচ্ছে, টানাটানিতে খুলে যাচ্ছে করে ড্রেস। এই ড্রেসটা বৃন্দাবন থেকে আনা হয়েছিল, দুটো ড্রেস ওর বৃন্দাবন থেকে আনা হয়েছে, একটা হলুদ কালার, একটা লাল কালার। তো আমার সব থেকে প্রিয় ড্রেস এটা। হলুদটা পরেও ভালো লাগে, লালটা মনে হয় বেশি ভালো লাগে। এই দেখো টানটুপুটু হয়ে গেছে, এবার এবার গা মুছবে। দাঁড়া দাঁড়া, গরম হয়ে গেছে গাটা একবারে। এখানেও সেফটি পিন মারতে হচ্ছে, নাহলে প্যান দেখা যাচ্ছে। হুম, এতক্ষণ ঘুরে ঘুরে এসেছিলো, তো চেয়ারে বসেছিল। নিয়ম নিয়ম, বাইরে থেকে আসার পর এই সব ড্রেসে কি খাটে বসে দেবে? দেবে না। তুমি কোনো লাট সাহেব না যে তুমি আসবা বাইরে থেকে ঘুরে ঘুরে তুমিও খাটে ডাইরেক্ট চলে যাবা। হ্যাঁ ইয়া, এই দেখো সবাইকে বলো, দেখো মা কি অবস্থা করে দিয়েছে দেখো। কেন বসো, ড্রেসের উপর ড্রেস খেচে দেবো। হ্যাঁ এর উপরে বসো, আমি মুখ মুছিয়ে দিই, সবাই দেখবে। বলো মুখ মুছিয়ে দিবে দেখো মা। বলো मम्मी का रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, तू भी गोल मैं भी गोल, हम दोनों गोल मोटो। বসো, দাঁড়াও কাপড় নিয়ে আসি। সবাইকে বলো রাধে রাধে। সবার সঙ্গে কথা বলো। আগের দিন কীর্তন থেকে এসে পুরো স্নান করে দিয়েছি, এর কোলে তার কোলে এর কোলে, বাপ রে লচর পচর লচর পচর। তো আজকে আর স্নান করাবো না, গাটা মুছিয়ে দিই, স্নান কালকে করবে। বৃহস্পতিবার দিন বলো আবার একটা প্রোগ্রাম হচ্ছে জানো, কেন যাব আমি বেড়াতে? এখন বৈশাখ মাস, আমার এখন বহুত প্রোগ্রাম আছে। আজকে অনেক প্রসাদ পেয়েছে লাল্লা, অনেক কত রকমের গো, কতগুলা প্রসাদ, প্রায় অনেক প্রসাদ হয়েছে ওখানে। কীর্তন আজকে শেষ হয়ে গেল, কদিন ধরে কীর্তনে যাচ্ছিলাম, ওখানে অনেক প্রসাদ হয়েছে। একেবারে তিলক মুছে নাও, সকালে আবার তিলক করে দেবে। বলে এই দেখো সিম্পল জল দিয়ে মুখ মুছে নিলাম। আর তোমরা বাইরে থেকে এসে সব ফেস ওয়াশ ইউজ করো, দেখো আমি কত পরিষ্কার হয়ে গেলাম, কত পরিষ্কার হয়ে গেলাম দেখো। পাটা দেখি, পাটা দে, পা দেখি, পা দেখি। বলো এই দেখো আমার চরণ দেখো তোমরা, রাধারানীর চরণ তো দেখতে পাবা না গো সব সময়, তো আমি সবাইকে চরণ দেখাই, সবাই কোলে নিয়ে নিয়ে শুধু পাটাকে মাথায় ঠেকাইছি গো। বলো এইবার তুমি খাটে বসতে বাবা।
বলে এবারে মা আমাকে খাটে তুলিয়ে দিবে, নাহলে এখন চেয়ারে বসছিল। বাইরে থেকে এসে হুম হয়েছে, দেখি মাথা দেখি, এ বাবা রে ধুলো পড়ে গেছে মনে হচ্ছে, এর কোলে তার কোলে কীর্তন মেলা দেখি। হুম বলো, যাদের যাদের বাড়িতে গোপাল আছে তোমার মতন, লাল্লার মতন, তাদের মারা কি এমনি এমনি করে মুছিয়ে ঘরে তোলায় না বাইরে থেকে এসে এসে খাটে বসতে পারে, দোলনাতে বসতে পারে? জিজ্ঞাসা করো। কেউ দেয় না, আমার মতনই সবাই তাই করে। বাইরে থেকে ঘুরে ঘুরে আসার পর নিয়মই তাই। হ্যাঁ, ড্রেস ট্রেস চেঞ্জ করে পরিষ্কার হয়ে তারপরে বসতে হয়। হুম দেখি পিঠটা দেখি দে। এই তো মুখের অসারে। হুম ব্যাস, চলো এবার খাটের উপরে ধুপুম করে খাটের উপরে বসে রাও। এবার বাসি পেয়ে যাবা, এই বাসি নিয়ে বসে থাকো। আমি এগুলো সব পরিষ্কার করে এসে জামা জামা পরিয়ে দেবো এখন। চলো জামা পরে, হ্যাঁ এবারে জামা পরে দিই, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। হুম এই ঝুপুচ করে বসে গেছে। চলো বলো, এই দেখো, চলো বলো, এই দেখো মা এবার ড্রেস পরিয়ে দিবে রাতে। বলো আমি বাছি পেয়ে গেছি এবার। এতক্ষণ মা বাছি দেয়নি, হাতের মধ্যে বসতেও দেয়নি। হুম শরীরটা শান্তি লাগছে না বল? ওই ছমক ছল্লো ড্রেস পরে এই গরমে এবার দেখো কত শান্তি, ওকে দেখে আমার শান্তি লাগতো। তখন আমার গরম লাগছিল, ওকে দেখে আমার গরম লাগছে। এই গরম, রুম গরম।
এই ড্রেসগুলো কিনে নিয়ে আসা হয়েছে হালকা হালকা বাড়িতে পরার জন্য। এইটা পরে এগুলো পরে বাইরে বেড়ায় না, স্বর্ণকার পছন্দ করে না, বলছে হালকা হালকা ড্রেস পরে ওকে বাইরে বার করবো না, সবসময় ডিপ ডিপ ড্রেস পরাবো। ওর পুতুলবালার যে ড্রেসটা আছে ওটা আমার সব থেকে প্রিয়, ওকে পরে বেশি ভালো লাগে দেখতে। এ হালকার মধ্যে হাত কাটা ওই ড্রেস, ওই ধরনের ড্রেস আরও দুটো তিনটে কিনে দিতে হবে, নিয়ে যেতে হবে একদিন বাজার। ব্যাস ভালো থাকুক। বলো ঠিক আছে, সবাইকে বলো Radhe Radhe, Hare Krishna, tata, bye bye. বলো দেখো আমি এবার ঘুমু ঘুমু করবো, আর মা এখন চললো এগুলো পরিষ্কার করতে। হুম বলো একটু পরে বাবা চলে আসবে। হুম বলো টাটা, রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে বেশি বেশি করে সবাই জল খাও, আর ঘরের মধ্যে থাকো, বিনা কারণে আমার মতন ঘুরে ঘুরে বেরিও না। বল দাও, আমি না ঘুরে ঘুরে বেড়াই, আমার একটু প্রয়োজন আছে, সবাই একটু কোলে নেয় তাই যেতে হয় একটু আদর খেতে, কিন্তু তোমরা বিনা কারণে ঘর থেকে এই গরমে আর বেরিও না। বলো টাটা, বাই বাই। বন্ধ কর দি camera, bye bye, Radhe Radhe, জয় নিতাই। তো এটা ছবি তুলি লাতে, তারপরে ক্যামেরা বন্ধ করবো। আমাকে কালো লাগছে দেখ, তোর সঙ্গে ঘুরে ঘুরে আমি কালো হয়ে গেলাম, আর তোর গায়ের রং ঠিক থেকে গেল। হুম।